নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত জানাই। এটা দেখে হয়তো অনেকেই চিনতে পারছো, এটা হলো কুমড়োর চাক ভাজা। তো অনেকেই অনেক নামে চেনো, কে কী নামে চেনো অবশ্যই আমাকে নাম কমেন্ট করবে। আমি এটার চাক ভাজাই নাম দিয়েছি। তো আজকে ওদিকে পাশে মাছ রান্না করব, ধুয়ে রেখে দিয়েছি। তো এই চাল কুমড়োটা কলকাতা থেকে এসেছে, তো জানি না কেমন হবে, কেটে নিচ্ছি, ছিলে নিয়ে পরে কেটে নেব। অনেক দিন হয়ে গেছে তো, তো দেখা যাক কেমন বের হয়। তো এই দেখো ছিলে এরকম টুকরো করে নিয়েছি। তো এর থেকেই আমি চাকটা কেটে নেব, সম্পূর্ণ দিয়ে করছি না। এখান থেকে এই চারটে টুকরোই আমি ভাজি করব। তো দেখো এরকম হয়েছে, মোটা মোটা করে নিয়েছি। এইদিকে কিন্তু কাটছি না, কাটছি শক্ত দিক থেকে, একদম লেগে থাকবে, অল্প একটু চিড়ে নিয়েছি। তো এরকম করে সবগুলাই কেটে নেব। জল বসিয়ে দিলাম, দিলাম তাতে লবণ। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। এগুলোকে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেখে নিলাম, হয়ে গেছে আমার সেদ্ধ। তো পাশাপাশি এখানে আমি একটা পেস্ট তৈরি করছি। টমেটো, সর্ষে দিচ্ছি দু চামচ, আর তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিতে পারো কম বেশি করে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। আর এই পেস্টটা যতটা তোমরা জল ছাড়া করবে ততটাই ভালো হবে। চাইলে তোমরা পাটায়ও বেটে নিতে পারো। এখন দেখো এতে লবণ মিক্স করে দিয়ে এখান থেকে অল্প অল্প ই নিয়ে সর্ষে বাটা নিয়ে এর ভেতরে এরকম করে ঢুকিয়ে দিলাম আলতো হাতে। তো একদম বেশি করে ভরা যাবে না, তাহলে বেরিয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। ভেতরে কিছু থাকলে সেই সর্ষের গন্ধে যে স্বাদটা সেটাই পাওয়া যাবে। তো দেখো এরকম করে ঢুকিয়ে দিচ্ছি।
পাশাপাশি এখানে বেসন, লবণ আর হলুদ দিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি অল্প জল দিয়ে। এটা তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এরকম করেও লবণ হলুদ মাখিয়ে ফ্রাই করতে পারো। আমি একটু বেসনে কোট করে ফ্রাই করছি। চারপাশ থেকে লাগিয়ে নিয়েছি। এবার দেখো আলতো হাতে তুলে নিয়ে এটাকে ফ্রাই করে নেব। আর যে দিকটা বাকি ছিল এখন তাতেও লাগিয়ে দিলাম। আস্তে করে উল্টে দিলাম। তোমরা কড়া ভাজা ভালো পেলে সেরকম করেই ভেজে নেবে, না হলে মিডিয়াম করেও ভাজতে পারো। তৈরি হয়ে গেছে আমার চাক ভাজি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।